আজ শুক্রবার দিনগত রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালিত হবে পবিত্র শবে বরাত। মুসলিমরা হিজরি সালের শাবান মাসের ১-৪ তারিখ দিনগত রাতে শবে বরাত হিসেবে পালন করে। এ রাতটি লাইলাতুল বরাত বা সৌভাগ্যের রজনী হিসেবেও পরিচিত। পবিত্র শবে বরাত উপলক্ষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও বরকত। এ রাতে আল্লাহ পাক ক্ষমা প্রদান ও প্রার্থনা পূরণের অনুপম মহিমা প্রদর্শন করেন। পবিত্র এই রাতে আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। করুণাময় রাতে ইবাদত ও বন্দেগীর মাধ্যমে আমরা মহান আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, অর্জন করতে পারি তার অসীম রহমত, বরকত, নাজাত ও মাগফিরাত। রাতে আবাসিক ভবনগুলো ছাড়াও দেশের মসজিদগুলোতে নফল নামাজ, পবিত্র কুরআন তিলাওয়াত এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। বাণী দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। শবে বরাত উপলক্ষে শনিবার ১৫ ফেব্রুয়ারি সরকারি ছুটি থাকবে। প্রধান উপদেষ্টা তার বাণীতে পবিত্র শবে বরাত উপলক্ষে bangladesh সহ বিশ্বের মুসলিম জনগোষ্ঠীকে আন্তরিক মোবারকবাদ জানান। সকলের প্রতি আহ্বান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আসুন সকল প্রকার অন্যায়, অনাচার, হানাহানি ও কুসংস্কার পরিহার করে আমরা শান্তির ধর্ম ইসলামের চেতনাকে ব্যক্তি, সমাজ ও জাতীয় জীবনের সকল স্তরে প্রতিষ্ঠা করি।